আমি সম্মানের সাথেই বলছি।
আপনি তো একজন বাচ্চা।
আপনি বলছেন যিশুর আগের নবীদের জন্য আল্লাহ পিতা ছিলেন, কিন্তু এখন তিনি পিতা নন।
এখন আপনি এখানে আমাকে ইসলাম শেখাতে এসেছেন। আমাকে অপমান করবেন না, সম্মান করুন। আপনারও লজ্জা হওয়া উচিত, কারণ আপনার কথায় বৈপরীত্য আছে। আপনি ইংরেজি বোঝেন না, ভাইটা পাগলের মতো আচরণ করছেন। যদি আপনি ইংরেজি না বোঝেন সেটা আপনার সমস্যা, আমার সমস্যা নয়।
আমার নাম গেমেচু তেস্তে। আমার পেশা হলো আমি কিছু শ্রমিকের জন্য জীবনধারণের কাজ করি। আমি ইসলামে জন্মগ্রহণকারী একজন ব্যক্তি, কিন্তু ইসলামে জন্ম নিয়েও আমি খ্রিস্ট ধর্মে বড় হচ্ছি।
আপনি মূলত একটি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছিলেন, তারপর আপনি খ্রিস্টান হলেন?
হ্যাঁ, ঠিক আছে।
তাহলে আপনার প্রশ্নটা কি?
তো আমার ঈশ্বর যীশু খ্রিস্ট, তার নামে ধন্যবাদ জানাই। ডক্টর জাকির, আপনার জন্য আমার প্রশ্ন যোহন অধ্যায় 5 পদ 30 এবং যোহন 14 পদ 28 সম্পর্কিত। সেখানে বলা হয়েছে,
আমার মনে হয় আপনি প্রশ্নটা ভুলভাবে উদ্ধৃত করছেন ভাই। যদি আমি ভুল না করে থাকি, আপনি জিজ্ঞাসা করছেন যে যীশুখ্রিস্ট তার উপর শান্তি বর্ষিত হোক বলেছেন, আমি পথ, সত্য আর জীবন, আমার মধ্য দিয়ে না গেলে কেউই পিতার কাছে যেতে পারে না। আপনি কি এটার কথা বলছেন?
হ্যাঁ।
হ্যাঁ, আপনি সঠিকভাবে উদ্ধৃত করছেন না। আমি কিছুটা শুনতে পেয়েছি, কিন্তু আপনার উদ্ধৃতিটি সঠিক ছিল না। তাহলে আপনি বলতে চাইছেন যে এটা বাইবেলে উল্লেখ আছে, তাই তো?
হ্যাঁ। তাহলে আপনি কি একমত যে যিশু বলেছেন আমার পিতা? বাইবেলের সেই যিশু ও কোরআনের যিশু একই ব্যক্তি, আপনি কি এতে বিশ্বাস করেন?
তিনি যা বলছেন তার সাথে আমি 100% একমত, কিন্তু তিনি যখন এটা বলেন তখন আপনি এর দ্বারা কি বোঝেন?
আপনি যাই বোঝান না কেন, আমার প্রশ্ন হলো আপনি কি একমত?
হ্যাঁ, আমি একমত 100%। হ্যাঁ, এখন আমি আপনার প্রশ্ন বুঝতে পেরেছি, কিন্তু আমার বিশ্বাস আপনি বাইবেল সম্পর্কে ভালোভাবে অবগত নন, কারণ আপনার উদ্ধৃতিটি অর্ধেক ছিল, এটি সঠিক ছিল না। আপনি যা বলছেন সেটা বাইবেলের যোহন অধ্যায় 5 পদ 6 থেকে উদ্ধৃত করছেন।
না না না, যোহন অধ্যায় 14 পদ 28 এবং যোহন অধ্যায় 5 পদ 30। আপনি কি এই অধ্যায়গুলোর সাথে একমত?
সেখানে কি বলা হয়েছে?
সেখানে বলা হয়েছে আমার পিতা। যিশু বারবার বলছেন আমার পিতা। আপনি কি কোরআন এবং বাইবেলের যিশুর আমার পিতা বলার সাথে একমত?
যোহনের অধ্যায় 5 পদ 30 আমি জানি।
30 30 30।
এটা আমার মুখস্থ আছে। যোহনের অধ্যায় 5 পদ 30 আমি জানি।
হ্যাঁ।
সেখানে বলা হয়েছে, আমি নিজে থেকে কিছুই করতে পারি না, আমি যেমন শুনি তেমনই বিচার করি, এবং আমার বিচার ন্যায্য, কারণ আমি নিজের ইচ্ছা নয়, বরং আমার পিতার ইচ্ছা পূরণ করতে চাই।
তো আপনি কি একমত?
আমি এর সাথে একমত, কিন্তু আপনি আগে যা উদ্ধৃত করেছিলেন তা ভিন্ন ছিল। এখন আপনি অধ্যায় 5 পদ 30 উদ্ধৃত করছেন, কেন পরিবর্তন করছেন? অধ্যায় 5 পদ 30 আমার স্মৃতিতে আছে। আমি অবশ্যই একমত। যীশু খ্রিস্ট, তার উপর শান্তি বর্ষিত হোক, যোহনের অধ্যায় 5 পদ 30-এ বলেছেন, আমি নিজে থেকে কিছুই করতে পারি না, একমাত্র তিনি যিনি নিজে থেকে কিছুই করতে পারেন না, জিরো।
আচ্ছা।
আপনি একটি শুনতে পাবেন, তারপর উত্তর শুনুন। আপনি একটি প্রশ্ন করেছেন, এখন একটু উত্তর শুনুন। আপনি এখানে বিতর্ক করতে আসেননি, তাই তো? প্রশ্নোত্তর পর্বে আপনি একটি প্রশ্ন করেন আর চুপ করে থাকেন। আমি যেমন শুনি তেমনই বিচার করি, এবং আমার বিচার ন্যায্য, কারণ আমি নিজের ইচ্ছা নয়, বরং আমার পিতার ইচ্ছা পূরণ করতে চাই।
তো আপনি কি একমত?
আমি এর সাথে একমত। তো আমার মতে যখন আমি বাইবেল পড়ি, যীশুখ্রিস্ট বলেছেন আমি নিজের থেকে কিছুই করতে পারি না। এটাকে আপনি বিশ্বাস করেন?
হ্যাঁ, আমি 100% বিশ্বাস করি। তাহলে যদি আপনি বিশ্বাস করেন যিশুর একজন পিতা আছেন, কোরআনে, পুরো কোরআনে ঈশ্বর, আপনি যা বলছেন খ্রিস্ট ধর্মে পিতা হলেন ঈশ্বর, তাই না? তাহলে পুরো কোরআনে পিতা শব্দের কোনো উল্লেখ নেই। আপনারা তো আল্লাহকে আমার পিতা বলে ডাকেন না, তাই না?
অবশ্যই আমরা ডাকি না।
তাহলে এই ভিত্তিতে যিশু মুসলিম নন। যখন কেউ বলে আল্লাহ আমার পিতা, তখন সে ইসলাম থেকে বেরিয়ে যায়, তাই না? সঠিক। তাহলে আপনি কিভাবে বলেন যিশু, যিনি বারবার বলছেন আমার পিতা আমার পিতা, অথচ আপনি তাকে প্রত্যাখ্যান করেন?
ভাই, যীশুখ্রিস্ট তার উপর শান্তি বর্ষিত হোক,
তিনি নবী মোহাম্মদের আগে এসেছিলেন। কারণ হল, শুনুন, আমি সম্মানের সাথেই বলছি।
ভাই, আপনি যদি ডিবেট করতে চান তাহলে হল বুক করুন। এটা প্রশ্নোত্তর পর্ব। আপনি কি ইংরেজি বোঝেন? প্রশ্নোত্তর পর্বে আপনি একটা প্রশ্ন করেন আর চুপ করে থাকেন।
আচ্ছা, চুপ থাকলাম।
আপনি একটা প্রশ্ন করেছেন, এখন চুপ করে থাকেন।
আমি আপনাকে গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছি।
আমি উত্তর দিচ্ছি, আপনি কি চুপ থাকবেন? এটা কোনো বিতর্ক সভা নয়। যদি আপনি বিতর্ক করতে চান তাহলে আফ্রিকার সবচেয়ে বিখ্যাত পাদ্রীকে ডাকেন, যিনি 30-40 হাজার মানুষ জোগাড় করতে পারবেন। আমি তার সাথে বিতর্ক করব। বুঝতে পেরেছেন? আপনি তো একজন বাচ্চা, আপনার সাথে বিতর্ক করে কি লাভ? আপনি আমাকে বলেছেন যে ইসলামে যে কেউ আল্লাহকে পিতা বললে সে ভুল। অবশ্যই এটা ভুল, কারণ পিতা সর্বশক্তিমান ঈশ্বরের কোনো গুণবাচক নাম নয়। ঠিক আছে? হ্যাঁ, কিন্তু এটা কোরআন নাজিল হওয়ার পরের বিধান। যীশুখ্রিস্ট কোরআন নাজিল হওয়ার আগে এসেছিলেন। তাই যীশুখ্রিস্টের জন্য যখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসেননি, তখন তার মোহাম্মদের উপরে বিশ্বাস করার কোনো প্রশ্নই ছিল না। তিনি শুধু ভবিষ্যৎবাণী করেছিলেন। বুঝতে পেরেছেন? সুতরাং কোরআনের সমস্ত আইন কোরআন নাজিল হওয়ার পরে প্রযোজ্য। যীশুখ্রিস্ট কোরআন নাজিল হওয়ার আগে এসেছিলেন। আপনি কি বুঝতে পেরেছেন? সুতরাং যেহেতু যীশুখ্রিস্ট তার সময় আল্লাহর একজন রাসূল ছিলেন, তিনি যা প্রচার করেছিলেন তা সঠিক ছিল। কিন্তু আপনি যদি কোনো ভুল শিক্ষা পান তার সাথে আমরা একমত নই। তাই আমি বলছি যীশুখ্রিস্ট তার উপর শান্তি বর্ষিত হোক বাইবেলে বলেছেন, যদিও আমি পুরো বাইবেলকে ঈশ্বরের বাণী বলে মনে করি না, কিন্তু এই পদটি যোহনের অধ্যায় 5 পদ 30 আমি একমত যে এটা 100% সঠিক।
তাহলে আপনি ইসলাম থেকে বহিষ্কৃত যদি আপনি বিশ্বাস করেন যে যিশু।
এখন আপনি এখানে আমাকে ইসলাম শেখাতে এসেছেন, তাই তো? আপনি ইসলাম সম্পর্কে কি জানেন? আপনি ইসলাম সম্পর্কে কি জানেন? আমি তো ইসলামে জন্ম নেওয়া মানুষ, আপনি কি জানেন?
আমি মুসলিম নই, আমি জানি না কিছু।
যদি আপনি যিশুকে বিশ্বাস না করেন তাহলে ইসলাম থেকে বাইরে।
না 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 না।
যদি আপনি যীশু খ্রিস্ট তারপর শান্তি বর্ষিত হোককে বিশ্বাস না করেন, আপনি ইসলাম থেকে বাইরে। কোরআনের আগে যারা এসেছিলেন তাদের আইন কানুন ভিন্ন ছিল। আল্লাহর সমস্ত নবী এক ঈশ্বরে বিশ্বাস করতেন। সেই সময় এমন কোনো নিয়ম ছিল না যে আপনি ঈশ্বরকে, আল্লাহকে পিতা বলতে পারবেন না। যীশুখ্রিস্ট আল্লাহর একজন রাসূল ছিলেন। তাহলে আল্লাহর রাসূল ছিলেন তিনি। তিনি বলছেন আমি নিজে থেকে কিছুই করতে পারি না, এর মানে তিনি শূন্য।
তাহলে আল্লাহ কি পরিবর্তন করছেন?
আল্লাহ মন পরিবর্তন করেন না।
তাহলে আপনি এমন কেন বলছেন? আপনি বলছেন যিশুর আগের নবীদের জন্য আল্লাহ পিতা ছিলেন, কিন্তু এখন তিনি পিতা নন।
আপনি কি চুপ করবেন?
আপনি নিয়ম ভাঙছেন। আপনি বুঝতে পারছেন না আপনি নিয়ম ভাঙছেন। প্রশ্নোত্তর পর্বে আপনি প্রশ্ন করবেন এবং চুপ থাকবেন। আপনার বাধা দেওয়ার অনুমতি নেই। এটা কোনো বিতর্ক সভা নয়। আপনি কি ইংরেজি বোঝেন? আমার মনে হয় আপনার ইংরেজি দুর্বল। আপনার স্কুলে ফিরে যেয়ে ইংরেজি শেখা উচিত।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আমার ইংরেজি দুর্বল হলেও আমি আপনাকে বুঝতে পারছি। এটা নিয়ে মজা করবেন না, কেমন? সবাই আমাকে নিয়ে মজা করছেন।
যখন আপনি ক্লাস ওয়ানে পড়েন, তারপর ক্লাস টুতে যান, তারপর ক্লাস থ্রিতে যান, আপনি ক্রমাগতই বেশি জ্ঞান অর্জন করতে থাকেন। এতে কোনো বৈপরীত্য নেই। আল্লাহর ক্ষেত্র বিষয়টা এমনই। আল্লাহ একে একে ওহী পাঠিয়েছেন। পরীক্ষার বিষয়বস্তু বদলাতে থাকে। আপনাকে কোন বিষয়ে পড়তে হবে তার উপরে নির্ভর করে। সুতরাং যিশুর সময়ে তিনি সর্বশক্তিমান ঈশ্বরের রাসূল ছিলেন। আমরা বিশ্বাস করি যে তিনি আল্লাহকে বিশ্বাস করতেন এবং আল্লাহর বার্তা প্রচার করতেন। সেই সময় যখন তিনি বলেছিলেন সর্বশক্তিমান ঈশ্বরকে পিতা বলে ডাকো, তাতে কোনো সমস্যা ছিল না। কিন্তু আপনারা তাকে ভুল বোঝা শুরু করলেন। আর যখন তাকে ভুল বোঝা শুরু করলেন, ঠিক সেই কারণেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহিমান্বিত কোরআনের সবকিছু হুবহু পুনরাবৃত্তি করেননি। অতীতে যা ছিল তা ভিন্ন ছিল। আল্লাহ কোরআনে সূরা মাইদা অধ্যায় 5 আয়াত নাম্বার 3-এ বলেন, আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম, তোমাদের প্রতি আমার নিয়ামত সম্পূর্ণ করে দিলাম, আর ইসলামকে তোমাদের জন্য দিন হিসেবে নির্বাচন করলাম। এরপরে নতুন কিছু যোগ বা বিয়োগ করা যাবে না। আমি আপনাকে প্রশ্ন করছি, যখন পিতাই ঈশ্বর, তার মানে যিশু ঈশ্বর নন, আপনি কি বিশ্বাস করেন যে যিশু ঈশ্বর?
হ্যাঁ, তিনি ঈশ্বরের পুত্র 100%।
তাহলে তো বৈপরীত্য, খুব খারাপ বৈপরীত্য। একবার চিন্তা করেন, কোনো বৈপরীত্য নেই, আপনি বিপরীতে হয়তো। যিশু বলেছেন আমি নিজে থেকে কিছুই করতে পারি না, এর মানে আপনার ঈশ্বর কিছুই করতে পারেন না। লজ্জা হচ্ছে আপনার জন্য।
লজ্জা? আমাকে অপমান করবেন না, সম্মান করুন। আপনারও লজ্জা হওয়া উচিত। আমাকে অপমান করবেন না।
তাহলে তো সবাই আপনাকে এটাই বলছে, আপনার ঈশ্বর কিছুই করতে পারেন না, আপনার ঈশ্বর কোনো কাজই করতে পারেন না। আপনি বাইবেলে যোহনের অধ্যায় 5 পদ 30 থেকে উদ্ধৃত করেছেন, যীশু খ্রিস্ট তার উপর শান্তি বর্ষিত হোক বলেছেন, আমি নিজে থেকে কিছুই করতে পারি না। ঈশ্বর কখনোই বলবেন না আমি কিছু করতে পারি না।
তাই সে বলছে আমি আমার পিতার ইচ্ছা পালন করব।
দয়া করে বক্তাকে সম্মান করুন, তাকে উত্তর দিতে দিন।
আমি তাকে সম্মান করি, কিন্তু সে আমাকে নিয়ে মজা করছে। কেন? কারণ আপনার কথায় বৈপরীত্য আছে। আপনি ইংরেজি বোঝেন না। ভাইটা পাগলের মতো আচরণ করছেন। দয়া করে কেউ মাইক্রোফোনটা বন্ধ করুন। এই ভাই ধর্মপ্রচার করতে চান। ভাই, আপনি বরং এই তাঁবুটা ভাড়া করেন, আগামীকাল রাতের জন্যই তাঁবুটা ভাড়া করেন। খ্রিস্টান ধর্মে পাদ্রীরা কখনো কাউকে প্রশ্ন করতে দেয় না। আমরা আপনাকে এত সময় দিচ্ছি আর সবার সময় নষ্ট করছেন। আপনি নিজেকে হাস্যকর পাত্র বানাচ্ছেন। আপনি বলছেন ঈশ্বর কিছুই করতে পারেন না। আমি কিভাবে একমত হব? আমি আমার যীশু খ্রিস্ট তার উপর শান্তি বর্ষিত হোককে ভালোবাসি।
আপনি যদি তাকে ভালো না বাসেন সেটা আপনার সমস্যা।
আমি কি আমার প্রশ্ন শেষ করতে পারি?
ভাই, আপনি কি মাইকটা ধরতে পারেন? তো এই ভাই বাইবেলের যোহনের অধ্যায় 5 পদ 30 থেকে উদ্ধৃত করছেন। যীশুখ্রিস্ট তার উপর শান্তি বর্ষিত হোক বলেছেন, আমি নিজে থেকে কিছুই করতে পারি না। সর্বশক্তিমান ঈশ্বর কোনো ধর্মেই কখনোই বলবেন না আমি কিছু করতে পারি না। সুতরাং এটা প্রমাণ করে যীশুখ্রিস্ট তার উপর শান্তি বর্ষিত হোক ঈশ্বর ছিলেন না। যদি আপনি ইংরেজি না বোঝেন সেটা আপনার সমস্যা, আমার সমস্যা নয়। আর আপনি একই কথা বারবার বলেই যাচ্ছেন, বলেই যাচ্ছেন, বলেই যাচ্ছেন।
Can we have the next question, please?